আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আপনারা থাম্বনেল ডিজাইনকে পোস্টার ডিজাইনে কনভার্ট করতে পারবেন, অর্থাৎ কিভাবে আপনারা থাম্বনেলের পিএলপি ফাইলগুলো কাস্টমাইজ করে পোস্টার ডিজাইন তৈরি করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। তো ফার্স্টে আমরা Pixellab অ্যাপসটি ওপেন করে নিলাম। তো আপনারা আমাদের চ্যানেল থেকে কিন্তু ইসলামিক অনেক ধরনের পিএলপি ফাইলগুলো কালেক্ট করে থাকেন এবং সেইগুলো আপনারা ব্যবহার করেন। তো যারা সেই ভিডিওগুলো দেখতে চান অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে প্লে লিস্টের লিঙ্কগুলো দেওয়া আছে, আপনারা সেখান থেকে ডিজাইনগুলো এবং আপনারা পিএলপি ফাইলগুলো কালেক্ট করতে পারেন। আমাদের কিন্তু অসংখ্য ইসলামিক ডিজাইন নিয়ে ভিডিও দেওয়া আছে। তো প্রথমে আমরা একটা পিএলপি ফাইল এখানে ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর এখন এই ডিজাইনটাকে আমরা কিভাবে পোস্টার ডিজাইনে কনভার্ট করব সেটা দেখাই। তো আপনারা এটা ডিজাইন কনভার্ট করার আগে আপনাদেরকে জানতে হবে পোস্টার ডিজাইনের সাইজটা আসলে কত। তো আপনারা পোস্টার ডিজাইনের সাইজ জানার জন্য চলে যাবেন সরাসরি গুগল ক্রোম ব্রাউজারে এবং এসে সার্চ করবেন পোস্টার সাইজ লিখে। এখানে আসলে আপনারা দেখতে পারবেন 11 × 17, আরও দেখতে পারবেন 18 × 24, 24 × 36, তারপরে 27 × 40। তো এখানে অসংখ্য সাইজ দেওয়া আছে, আপনারা যদি সেরকম সাইজের ডিজাইন মেক করতে চান তো করতে পারেন। থাম্বনেলের পিএলপি ফাইল থেকে পোস্টারে কনভার্ট করবেন, সেগুলোকে আপনারা 1:1 সাইজে আপনারা মেক করবেন। আপনারা চাইলে এই যে এখানে যে সাইজগুলো দেওয়া আছে এগুলো থেকেও করতে পারেন। তো এখান থেকে আপনারা সাইজগুলো কীভাবে কনভার্ট করবেন সেটাও দেখাই দিচ্ছি। তো সাপোজ ধরুন আপনি 18 × 24 এটা মেক করবেন। তো সেজন্য যে কাজটি করবেন, আপনারা পিএল ফাইলটা ফার্স্ট ওপেন করে নেবেন। ওপেন করার পরে উপর থেকে থ্রি লাইন অপশনে ক্লিক করে ইমেজ সাইজে চলে আসবেন। চলে আসার পরে উইথে দিবেন 18 এবং হাইটে দিবেন 24, অর্থাৎ যেটা ফার্স্টে ছিল সেটা ফার্স্টে দিবেন, আর যেটা পরে ছিল সেটা পরে দিবেন। যেমন আপনারা 18 × 24 যদি দেন, এখানে দিবেন, দেওয়ার পরে ওকে অপশনে ক্লিক করবেন, তাহলে দেখতে পারবেন সেই সাইজটা এখানে সিলেকশন হয়ে যাবে। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা এখানে পিএলপি ফাইলটা ওপেন করার পরে থ্রি লাইন অপশনে ক্লিক করার পরে ইমেজ সাইজে গিয়ে আপনারা 1:1 এই সাইজটা সিলেক্ট করবেন, তাহলে আপনাদের পোস্টারটা অনেক সুন্দর এবং আকর্ষণীয় হবে এবং ব্যাকগ্রাউন্ডটাও ম্যাচিং হবে। তো জাস্ট আমি ওকে অপশনে ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন সাইজটা কিন্তু সিলেকশন হয়ে গেল। এখন আমাদের যে কাজটা করতে হবে, এটাকে কাস্টমাইজেশন, এখন আমাদের যে কাজটা করতে হবে এই ডিজাইনটাকে কাস্টমাইজ করতে হবে। কাস্টমাইজ করার জন্য আমরা লেয়ার অপশনে ক্লিক করব। প্রথমে আমরা ব্যাকগ্রাউন্ডটার কাজ করব, এই জন্য ব্যাকগ্রাউন্ডটার লেয়ারটা আনলক করে নিলাম এবং ব্যাকগ্রাউন্ডের লেয়ারটা আমরা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর আমরা মাঝখানের অপশনটাতে ক্লিক করে দিব এবং এখান থেকে চলে আসবো রিলেটিভ সাইজ এই অপশনে। রিলেটিভ সাইজ আসার পরে এখানে দেখতে পাচ্ছেন উইথ 100% দেওয়া আছে এবং হাইটটা দেখতে পাচ্ছেন 56%। তো এটাকে আপনারা কি করবেন, টেনে 100% করে দিবেন। করে দেওয়ার পরে জাস্ট আপনারা লেয়ার অপশনে এসে লেয়ারটাকে লক করে দিবেন। যদি ব্যাকগ্রাউন্ড এলোমেলো হয়ে যায় তো আপনারা টেনে পজিশন করে নিতে পারেন, যেমন এই যে এইভাবে আপনারা টান দিয়ে যে পজিশনটা আপনি রাখতে চাচ্ছেন সেই পজিশন আপনি রাখতে পারেন।
তো আমি চাইলে এই পজিশনও রাখতে পারি। তো যেটা আপনাদের সুবিধা হয় আপনারা সেই পজিশন রেখে দিবেন। রাখার পরে জাস্ট লেয়ার অপশন থেকে লেয়ারটাকে লক করে দেবেন। অবশ্যই যে লেয়ারে কাজ করে ফেলবেন সেই লেয়ারটা অবশ্যই লক করে নেবেন, তাহলে আপনার ডিজাইনটা করতে সুবিধা হবে। লক করে নেওয়া হয়ে গেছে। এখন আমাদের যার ফটো দেওয়া রয়েছে, যে মানুষটার ফটো আছে, সেই লেয়ারটা আনলক করে নিব। আনলক করার পরে এই ফটোটাকে এখন আমি কাস্টমাইজ করব। তো ফটোটাকে একটু বড় করে দিলাম। দেওয়ার পরে যে পজিশনে বসানোর প্রয়োজন সেই পজিশনে বসিয়ে দিলাম। দেওয়ার পরে জাস্ট আমরা লেয়ার অপশন থেকে এই ফটোটাকেও লক করে দিব। লক করার কারণ হচ্ছে আপনারা পরবর্তী লেয়ার নিয়ে যখন কাজ করবেন তখন এই লেয়ারটা আর নড়াচড়া করবে না। আর যদি লক না করেন তাহলে এই লেয়ারটা নড়াচড়া করলে পরবর্তীতে আপনাদের কাস্টমাইজ করতে অসুবিধা হবে। তো আমাদের এটাও কাস্টমাইজ করা হয়ে গেল। এখন আমাদের যে গজলের টাইটেলটা আছে এটাকে কাস্টমাইজ করতে হবে। সেই জন্য আমি টাইটেল যে দুইটা আছে দুইটাকে আনলক করে নিলাম। আনলক করার পরে এখন এই টাইটেল দুইটাকে খুব সুন্দরভাবে এখানে কাস্টমাইজ করে বসিয়ে দিবেন। তো অবশ্যই যেহেতু পোস্টার সাইজটা একটু বড়, এই জন্য লেখাগুলোকে একটু বড় করে দিচ্ছি। বড় করার পরে দুইটাকেই আমি একটু বড় করে দিব। তো লেখাটাকে আমি বড় করে দিলাম। দেওয়ার পরে পজিশন করে আপনারা বসায় নেবেন প্রত্যেকটা লেখাকে। তো আমি সুন্দর করে এটাকে কাস্টমাইজ করে নিচ্ছি। তো আমি যেভাবে কাস্টমাইজ করে নিলাম, তো আমার কাছে এখন পারফেক্ট মনে হচ্ছে। এখন আমাদের আরও যে লেখাগুলো আছে সেই লেখাগুলো কাস্টমাইজ করতে হবে, যেমন সিঙ্গারের নাম। তো অবশ্যই যে লেয়ারের কাজ করবেন লেয়ারটাকে আনলক করে নেবেন এবং তারপরে আপনারা কাজটা করবেন। চাইলে ফন্টটাও পরিবর্তন করে দিতে পারেন। এখানে পরিবর্তন করার পরে চাইলে লেখাটাকে ছোট বড় করে আপনারা এখানে নিয়ে নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমি লেখাটাকে একটু বড় করে দিলাম, যেহেতু আমাদের সাইজটা বড় হয়ে গেছে। তো এই যে লেখাটাকে বড় করে দিলাম, দেওয়ার পরে লেখাটা পজিশন মতো বসিয়ে দিলেন। এরপর আরেকটা লেখা বাকি আছে, সেটা হচ্ছে চ্যানেলের নাম। যেমন আমাদের গজলে লেখা থাকে প্রেজেন্টেড বাই, তো এখানে এই চ্যানেলের নামটা আমি এখানে লিখে দিচ্ছি। তো এইভাবে আপনারা আপনাদের চ্যানেলের নামটা লিখে দিতে পারেন। তো সাইজটাকে বড় করতে হবে, তো আমি একটু সাইজটাকে বড় করে দিচ্ছি, 20 দিয়ে দিলাম। স্পেসিংটাকেও বড় করে দিচ্ছি। এখন লেখাটাকে একদম ডিজাইনের উপরে বসিয়ে দিব। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু মোটামুটি পুরো পোস্টার ডিজাইনের কাজ একদম কমপ্লিট। তো আপনারা কিন্তু খুব ইজিলি এই প্রসেসে যে কোনো ইসলামিক এরকম থাম্বনেল ডিজাইনকে এরকম আপনারা পোস্টার ডিজাইনে কনভার্ট করতে পারেন অথবা কাস্টমাইজ করতে পারেন, যেটাই বলি না কেন। আর এই ধরনের আপনারা নিত্য নতুন পিএল ফাইল পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এরকম ইসলামিক থাম্বনেল নিয়ে অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো থেকে এই থাম্বনেলের পিএল ফাইলগুলো কালেক্ট করতে পারেন এবং সেই পিএল ফাইল থেকে আপনাদের পোস্টারগুলো মেক করে নিতে পারেন। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। আর পরবর্তী ভিডিওতে আপনারা কোন টপিকের উপর ভিডিও চাচ্ছেন সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করতেছি। সবাইকে আল্লাহ হাফেজ।